হ্যালো বন্ধুরা, সিলেট হেড পোস্ট অফিসে এখন খুব সহজেই বিশ্বের যে কোনো দেশে পারসেল পাঠানো যায় অল্প খরচে। বিশেষ করে প্রবাসী অধ্যুষিত এলাকা হিসেবে সিলেটের মানুষ প্রতিনিয়ত তাদের প্রিয়জনের কাছে কাপড়, শুটকি, আচার সহ নানান জিনিসপত্র পাঠাচ্ছেন হেড পোস্ট অফিসের মাধ্যমে। প্রথম পাঁচশো গ্রামের জন্য দাম কিছুটা বেশি হলেও পরবর্তী বিশ কেজি পর্যন্ত অনেক কম মূল্যে পাঠানোর সুবিধা রয়েছে এই হেড পোস্ট অফিসের মাধ্যমে। আমাদের ভিডিওর শেষ প্রান্তে কিন্তু মূল্য তালিকা দেওয়া হয়েছে, কোন দেশে কত টাকা রেট তারা নেন প্রতি কেজির মূল্য। আপনারা যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে জানার এবং দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন সিলেটের হেড পোস্ট অফিসের ভিতরে পার্সেল পাঠানোর দৃশ্য। সিলেটের হেড পোস্ট অফিস বন্দরবাজার আপনারা সবাই চিনে থাকেন। এই হেড পোস্ট অফিস ইদানিং জমজমাট হয়ে উঠেছে সিলেটের প্রবাসী মানুষের কাছে পণ্য পাঠানোর।